Good morning everyone. Good morning বলছি, কিন্তু আজকের ভিডিওটা পুরোটাই নাইটের। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ শান্তার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে ভিডিওটাতে আমাদের রাত্রের পিকনিকটা নিয়েই হবে। মাটির উনুনটা আমাদের সাকসেসফুল করার সাথে সাথে আমরা প্রচুর পিকনিক করছি, আর শীতটা যেহেতু জাঁকিয়ে পড়েছে, তো তার জন্য দুপুর রাত দুটোতেই আমরা পিকনিক শুরু করে দিয়েছি। আর নিচে গ্যাসে কেউ রাঁধছি না, আসলে মা সব কিছুই ওপরে নিয়ে চলে আসছে। এই ঘরটা আমাদের পড়েই ছিল, এই ঘরটাকে মা খুব সুন্দরভাবে সাজিয়েছে, কিন্তু তেমনভাবে ইউটিলাইজ করে উঠতে পারছিল না। তো কী করবে কী করবে ভাবছিল। আসলে ওপরেও শোয়াও হতো না। আসলে ওপরটা ঠিকঠাক মানে ছাদ বাগানটা আমাদের তখন পুরো কমপ্লিট হয়নি, এই ঘরটা কমপ্লিট হয়ে গিয়েছিলো, কিন্তু ছাদ বাগানটা একদম কমপ্লিট হয়নি। তো আমরা ভেবেছিলাম ছাদ বাগানটা কমপ্লিট করে তারপরে এই ঘরে শিফট করব, কিন্তু ঘরে শিফট করে যে কী করবো সেটা ভেবে উঠতে পারছিলাম না। তারপরে ইউটিউবে চ্যানেল খুললাম, চ্যানেল খোলার পর ভাবলাম এটাকে রান্নাঘর কাম বেডরুম করা দরকার, আর এখানেই সব কিছু মানে রান্নার সরঞ্জাম নিয়ে চলে এলাম আমি আর মা। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা হয়তো দেখতে পেয়েছেন আমরা দুপুরে পিকনিক করেছি অলরেডি এই ছাদ বাগানে, সেখানে মাটন করেছিলাম। তো রাত্রে হচ্ছে গরমা গরম রুটি, বেগুন পোড়া, আর সাথে থাকছে আলু পোড়া আর একটা আলুর দম, মিক্সড সবজির আলুর দম একটা মটরশুঁটি দিয়ে। ছাদ বাগানে যে কোনো রান্নাই আপনি যদি করেন তাহলে কিন্তু খুব টেস্ট হয়। সেটা যদি নর্মাল একটা আলু ভাজাও যদি করি সেটাও কিন্তু খুব টেস্ট হয়। এত ঠান্ডা পড়েছিল, মায়ের একটু বেশিই ঠান্ডা লাগে, আর মায়ের শরীরটা যেমন এখন খুব একটা ভালো যাচ্ছে না, তো তার জন্য মা পুরো একদম প্রোটেকশান নিয়ে লেগে গেছে। আর আমার যেহেতু ঠান্ডা একদম কম লাগে, আমি শুধু একটা হাফ প্যান্ট আর একটা গেঞ্জি আর একটা উপরে চাদর, চাদরটা জাস্ট কানটা ঢাকার জন্য, আমার কানে ঠান্ডা লাগে, গায়ে হাত পায়ে ঠান্ডা লাগে না। আর যেহেতু এখানে মাটির উনুনে রান্না করছি আর আগুন হবে, তো তার জন্য আগে থেকে আমি তেমন কিছু সোয়েটার মোয়েটার পরিনি, জানি এখানে গরম পেয়ে যাব। আসলে আমাদের রাতে ছাদ বাগানে যখন রান্না করছিলাম তখন একটুখানি ডিফিকাল্টি ফেস করতে হয়েছে, কারণ কাঠ ফুরিয়ে গিয়েছিলো। আসলে দুপুরে এত রান্না করেছিলাম, মাটনটা রান্না করতে গিয়ে ম্যাক্সিমাম কাঠ ওখানে চলে গিয়েছিলো। তো ভেবেছিলাম রাত্রেও যে কটা কাঠ আছে সেটা দিয়ে রান্না কমপ্লিট করে দেবো, কিন্তু ওই তরকারি হতে হতেই যে সব কাঠ আমাদের ফুরিয়ে যাবে সেটা আমরা ভাবিনি স্বপ্নেও। জানেন তো মাটির হাঁড়ি বা মাটির কি বলবো কড়াইয়ে তরকারি কিন্তু খুব ভালো সেদ্ধ হয়।
একবার যদি গরম হয়ে যায় না মাটির কড়াই, তাহলে কিন্তু অনেকক্ষণ মানে তরকারিটা গরম থাকে আর গুমে গুমে কিন্তু দারুণ সেদ্ধ হয়ে যায়। এখনই কাঠ নিয়ে আমরা মাঠে নেমে পড়েছিলাম। আবার কি কি করতে, আলু পোড়া, বেগুন পোড়া, আলুর দম, তারপরে আবার রুটি। তো যাই হোক, অনেক কষ্ট মানে কষ্টে আগুনটা ধরলো। ওখানে আগুনও ধরছিল না ঠিকঠাকভাবে, আমরা বারবার চেষ্টা করছিলাম কিন্তু বারবার নিভে যাচ্ছিলো। রাত্রে যে এরকম একটু হাওয়া দেবে আমরা ভাবিনি। কাগজ ছিল আর যে কাঠ ছিল ওটা দিয়ে আমরা বসিয়ে দিলাম। প্রথমেই তরকারি বসিয়ে দিয়েছিলাম, আর তরকারিটা হয়ে গেলে রুটিটা আমরা গ্যাসেও করে নিতে পারবো, কিন্তু তরকারিটা চাই যে মাটির উনুনে বা মাটির হাঁড়িতে হোক। এই যে নিচে দেখছেন এত বড় একটা লাঠি, ওইটাই কিন্তু আমাদের বাঁচিয়েছিল তরকারিটা হওয়া থেকে। এটা না থাকলে ছোটো ছোটো কাঠি বা ছোটো ছোটো কিছুতে একদমই হতো না। আমরা সিম্পল একটা আলুর দম বানাচ্ছিলাম, তার মধ্যে আলু দিয়ে দিয়েছিলাম প্রথমে। প্রথমে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেল খুব তাড়াতাড়ি, দেখলাম দাউ দাউ করে তো আগুন জ্বলছে। তার মধ্যে আলু, টমেটো, মটরশুঁটি, লঙ্কা সব একসঙ্গে দিয়ে দিয়েছিলাম। আর একটা কথা জানেন, এত ঝাল হয়েছিল আমরা দেখিনি যে লঙ্কা কটা দিচ্ছি বা কী দিচ্ছি, জাস্ট দিয়ে দে তাড়াতাড়ি, আগুন ধরেছে তাড়াতাড়ি দিয়ে দে, রান্না হলে তাড়াতাড়ি খেতে হবে। কারণ প্রথমে আমরা ভাবিনি, আমরা প্রথমে আরামসে আসলাম যে হেলতে দুলতে 8:30টায় আসলাম যে 1 ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট করে দেবো, কিন্তু 9:30 বেজে গেছে প্রায়, এখনও উনুন ধরিনি। তো তারপরে যা পেরেছি হাতের কাছে সব দিয়ে দিয়েছি। এই করতে করতে মানে সব রকমের মশলাও দিতে হয়েছে, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। তো লঙ্কা গুঁড়োটাও একটু বেশি পড়ে গেছে আর কাঁচা লঙ্কাটাও একটু বেশি পড়ে গেছিলো। খেতে তো দারুণ টেস্ট হয়েছিলো, কিন্তু মা খেতে পারেনি একদমই। আর আমিও ঝাল খেতে পারি, কিন্তু এতটাই ঝাল হয়েছিলো আমিও একদম খেতে পারিনি। কিন্তু বাবা, বাবুই, রিহান এদের দারুণ লেগেছিলো, কারণ এরা ঝাল তরকারি খেতে ভালোবাসে। সেদিনকে রাতের পিকনিকটা আমাদের কিছুটা মানে বিফলে চলে গিয়েছিলো। বেগুনটাও ভালো মতো পোড়া হয়নি আর রুটিটাও ভালো মতো করতে পারিনি। মোটামুটি কাঁচা রুটি, কাঁচা বেগুন পোড়া আর প্রচণ্ড ঝাল তরকারি। আর আলু পোড়াটা ঠিকঠাক হয়েছিল, কিন্তু আলু পোড়াটা লাস্টে আর রুটি দিয়ে খেতে পারিনি, সবাই শুধু শুধুই খেয়ে নিয়েছিলাম। আমি ফার্স্ট টাইম আলু পোড়া ট্রাই করলাম, আমি কোনোদিন আলু পোড়া খাইনি, মা নাকি আগে খেয়েছে, তো মা বললো দারুণ হয় নাকি আলু পোড়া। কিন্তু মার কথা মতো অনেক কটা নতুন আলু আমি দিয়ে দিয়েছিলাম, কিন্তু নতুন আলু একদমই সেদ্ধ হতে চাইছিল না। তারপরে একবার তুলে নিল মা, তুলে নেওয়ার পর আবার ওই নিচে দিল, কারণ ওপরে দিয়েছে যখন তখন মানে হাঁড়িটা গরম হচ্ছে না, আলুগুলো তো গরম হয়ে যাচ্ছে। তো তারপরে দেখলাম মোটামুটি আলুগুলো সেদ্ধ হয়েছে। একটা ছোট্ট আলু আমি হাতে নিয়েছিলাম, খেতে সত্যি অপূর্ব ছিল। অনেক কিছুই খেয়ে নিয়েছিলাম আলুর সাথে, ওই ছাই, কালো ধুলো মুলো যা ছিল তাই খেয়ে নিয়েছিলাম। আসলে ঠান্ডার মধ্যে যখন খিদে পেয়েছে তার মধ্যে আর কিছু দেখিনি, জাস্ট তুলেছি আলুটা আর খেয়ে নিয়েছি, তার মধ্যে নুন টুন কিছু মেশাইনি। আমি বলছি প্রচুর খিদে পেয়েছে, যা হাতের কাছে হয়েছে দাও। এটা শুনে মা প্রচণ্ড পরিমাণে হাসছে। সেদিনকে সবার কিন্তু খিদেটা একটু কম পেয়েছিল, একটু লেট করে খেয়েছিল। যদি 10টা 10:30টায় খেত তাহলে কিন্তু খাবার পেতো না। আমাদের খাবার খেতে খেতে 11:30 হয়ে গিয়েছিল।
তাও ফুল মানে সেদ্ধ খাবার কেউ পায়নি, আধা সেদ্ধ খাবার পেয়েছে। কিন্তু কমপ্লেনটা কেউই করেনি, কারণ দেখেছে আমি আর মা কতটা খেটেছি রান্নাটা করার জন্য আর কতটা খুশি হয়ে রান্না করতে এসেছি। তো রান্না খুব খারাপ হয়েছে বা রান্না কাঁচা হয়েছে, সেদ্ধ হয়েছে, করতে হবে না, এরকম কেউই কোনো দিন কখনো বলেনি। এটার পর তাও আধা সেদ্ধ হয়েই মা বাবু এরা খেয়ে নিয়েছিল। তো আমিই খেতে পারিনি, আমাকে শেষমেশ একটু মুড়ি খেতে হয়েছিল, কারণ রুটিগুলো একেবারে আধা সেদ্ধ হয়েছিল, রুটিগুলো সেঁকা হয়নি। যে কটা সেঁকা হয়েছিল সেটা বাবা বাবু এরা খেয়ে নিয়েছিল, আর আমি আর মা মুড়ি খেয়েছিলাম। লাস্টে কী দিয়ে খেয়েছি জানেন? আমি আর মা লাস্টে মিষ্টি দিয়ে খেয়েছি, একটা তরকারিও খেতে পারিনি। ইভেন বেগুন পোড়াটাও যেটুকুনি সেদ্ধ হয়েছিল সেটা বাবা বাবু রিয়ান এদেরকে দিয়ে দিয়েছিলাম। আলু পোড়াটাই আমাদের ভাগ্যে জুটেছিল প্রথমে। তো রাতের পিকনিকে শুধুমাত্র এত কিছু আয়োজন দেখছেন, তার মধ্যে আলু পোড়াটাই আমি আর মা খেতে পেরেছিলাম, আর বাকি যেটুকুনি জিনিস ছিল সেটা বাবা এদেরকে খাইয়ে দিয়েছিলাম। আমি আর মা যা ইচ্ছে খেতে পারি, বিশেষ করে আমি, আমার খাবারের কোনো তেমন প্রবলেম নেই। আর মা একদমই অল্প খায়, মাকেও যদি একটা আলু সেদ্ধ রুটি দিয়ে দাও সেটা খেয়ে নেবে। তো মারও তেমন খাবারের প্রবলেম নেই। বিশেষ করে প্রবলেম হচ্ছে, প্রবলেম বলতে কি মানে যাদেরকে খাবার দিলে খেতে ভালোবাসে, খেতে হবে তাদের, যারা হচ্ছে বাবা বাবুই আর হচ্ছে রিহান, তো এদেরকে সাফিসিয়েন্ট খাবার দিয়ে তারপরে আমরা খেয়েছিলাম। কিন্তু মজা প্রচণ্ড হয়েছিল, ওই 8:30 থেকে 10:30 পর্যন্ত এত মজা হয়েছিল রান্না করতে। আর তার মধ্যে প্রচণ্ড ঠান্ডা ছিল, তো এই গরমভাবে মনে হচ্ছিল ওখানেই বসে থাকি, আর যেতে ইচ্ছা করছিল না। একবার এই ছাদের ঘরে আমরা সব মানে কিচেনটা শিফট করে নিয়েছি, তো মনে হচ্ছে না নিচে যাই, নিচে একটাও রান্না হচ্ছে না, যেখানে আসল কিচেন, যেখানে আসল চিমনি টিমনি এগুলো সব আছে, এগুলো চালানো হচ্ছে না। আমি মাকে সেটাই বলছি, তুমি যদি নিচে রান্না নাই করো তাহলে চিমনিটা তো খারাপ হয়ে যাবে, চিমনিটা তো চালাতে হবে, অ্যাটলিস্ট কিছু তো করো। তো ওখানে সকালে চাটা হচ্ছে, বাকি সব কিছুই কিন্তু ওপরে চলে এসছে, মানে জিনিসপত্র ওপরে নিয়ে চলে এসছে মা, মানে নিচে কোনো কিছুই করতে নারাজ। কারণ করবো করবো করে প্রায় এক বছর কেটে গেছে, এই ঘরটায় কিন্তু এখনও করার পরও আসা হয়নি। তো মা ভেবেই নিয়েছিল এবার মানে ঘরে ঢুকবই, আর যেহেতু ইউটিউব চ্যানেলটা হয়েছে আমাদের, আর শীতকাল তো একদম মোক্ষম সময়, এই টাইমটা ঢুকে রান্নাবান্না সব শিফট করে নেবো। আর নিচে রান্নাবান্না করলেও ঘরের কাছে তো রান্নাঘর, তো প্রচণ্ড মানে হচপচ হয়ে যায়, আর বাবা অত হচপচ পছন্দ করে না, একটুখানি যদি ধোঁয়া হয় সেটাতে বাবা প্রচণ্ড পরিমাণে কাশতে শুরু করে, বলে চিমনি চালা, জানলা খোল, এই খোল, মানে প্রচণ্ড হ্যাপাজার্ড ব্যাপার হয়ে যেত নিচে যখন রান্না করতাম। এখানে রান্না করলে কেউ কিচ্ছু বলার নেই, সবাই টুকটাক করে খেতেই আসছে আর খাবারটা খেয়ে চলে যাচ্ছে। আর আমরা যখন দুপুরে পিকনিক করছি, রান্না করছি, তখন সবাই এখানে থাকছে, ছাদ বাগানটায় থাকছে, বা রিহানকে তেল মাখাচ্ছে, বাবা তেল মাখছে, চান করতে যাওয়ার আগে অনেক কথা হচ্ছে। আর আমরা ছাদ বাগানে গাছগুলোতে জলও দিয়ে দিতে পারছি, যেহেতু এখানে ম্যাক্সিমাম টাইমটা থাকছি, তো আমাদের কিন্তু বেনিফিট প্রচুরই হচ্ছে। আপনাদেরও যদি এরকম একটা ছাদ বাগান থাকে আর ইচ্ছা থাকে যদি মাটির উনুনে রান্না করার শীতকালে পিকনিক টাইপের, তো অবশ্যই শুরু করে দিন। আমরাও কিন্তু শুরু করে দিয়েছি। আমরাও ভাবতাম হয়তো প্রচুর মানে খাটতে হবে, প্রচুর কিছু করতে হবে, কিন্তু একদমই না। মাটির উনুনে, মাটির কড়াইয়ে বা মাটির হাঁড়িতে রান্না করা কিন্তু খুবই সোজা। একবার শুধু জ্বালানিটা ঠিক করে নিতে পারলে, একবার যদি জ্বলতে থাকে তাহলে আধ ঘন্টার মধ্যে কিন্তু রান্না হয়ে যাবে।
আর গুমে গুমে কিন্তু গরম থাকে অনেক সময়। খাসির মাংস আমাদের আধ ঘন্টার মধ্যে সেদ্ধ হয়ে গিয়েছিলো পুরো। আর এইখানে রান্না করার সময় তো আমরা শিলে বাটা মশলা দিচ্ছি, তো সেটার একটা আলাদা স্বাদ পাওয়া যাচ্ছে। শিলে বেটে সব মশলা, হলুদ, ইভেন হলুদ তো মানে গাছ, আমরা গাছ লাগিয়েছি হলুদ গাছ, তো সেই গাছ তুলে সেখান থেকে হলুদ নিয়ে বেটে আমরা মাংসতে দিচ্ছি, তরকারিতে দিচ্ছি, সেটার কিন্তু স্বাদ অতুলনীয়। সব বাটার স্বাদগুলো আজকে বুঝলাম, আমি জানতাম, মানে অলওয়েজ জানি যে মিক্সিতে মশলা পেশাই করার থেকে শিলে মশলা পেশাই করলে মানে জিনিসটা, মানে তরকারি বা মাংস কোনো কিছুর টেস্ট কিন্তু প্রচুর বেশি হয়ে যায়। তো সেটা অনেক দিন পর আজকে যা মানে টেস্ট করলাম। সব দিক থেকে এটা বেশ বেনিফিশিয়ালি হয়েছে আমাদের রান্নাঘরটা ছাদ বাগানে শিফট করাতে। জানি না কতদিন রান্না করতে পারবো এখানে, বাট চেষ্টা করবো এখানেই রান্না করার, ভিডিও করার, আপনাদের দেখানোর অবশ্যই। আমাদের একটা খুব ইচ্ছা ছিল, একটা স্বপ্ন ছিল, সেটা পূরণ হয়েছে বলতে পারেন। এগুলো খুব ছোটোখাটো স্বপ্ন, কিন্তু পূরণ করতে পারলে আমার মায়ের খুব ভালো লাগে। একটা বেগুনকে আমি ভেতরে ঢুকিয়ে দিয়েছিলাম, যে ভাবলাম আর একটা বেগুনকেও ঢোকাতে পারবো। ওই দেখুন আর একটা বেগুন পড়ে আছে, ওটাকে ঢোকাতে পারিনি। তো তরকারি মোটামুটি হয়ে গেছে, তরকারিটা এবার নামাবে, তারপরে আমরা বেগুন পোড়ার জন্য বেগুনগুলো দেবো। আর এই বেগুনগুলো কিন্তু আমাদের বাগানেরই নিচে এত বেগুন হয়, এত বেগুন হয়, আপনারা জাস্ট ওয়েট করুন, আস্তে আস্তে দেখতে পারবেন। মানে একটা ঝুড়ি প্রতিদিন দু ঝুড়ি করে বেগুন তুলতে হয় আমাদের। কাটা বেগুন থাকে, আবার নর্মাল বেগুনও থাকে। এই বেগুনের যে কী স্বাদ সেটা না খেলে বোঝানো যাবে না। আমরা পাশের বাড়িতে অনেককেই দিয়েছিলাম আগের বার বেগুনটা, সবাই বলেছিল দারুণ খেতে, দারুণ খেতে। কেন বলেছিল সেটা বুঝতে পারছি, কারণ তাদেরকে আরও দিই সেটাই চাইছিল, কিন্তু আমাদের অত বেশিও ছিল না। আমাদের অনেক জায়গায় দিতে হয়, আমাদের একটা বাড়ি নেই, আমাদের দুটো তিনটে বাড়ি আছে, তো সব বাড়িতে নিয়ে যাই। এবছরও যদি ভগবান আমাদের তেমন ফলন দেয় বেগুনে, তো সবাইকেই দেওয়ার চেষ্টা করব। আমরা যে সবজি আমাদের বেশি হয় আমরা সবাইকে কিন্তু দিয়ে তারপরে খাই। সবাই কিন্তু আমাদের খাটনিটা দেখতে পায়, অনেক দিন ধরেই দেখতে পাচ্ছে, লাস্ট 1.5 বছর ধরে আর কতটা খেটে আজকে এই জায়গায় পৌঁছেছি আমি আর মা। আমাদের ভিডিও কেমন হচ্ছে, কেমন লাগছে আপনাদের অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যদি খারাপও লাগে তাও কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে তো অবশ্যই একটা আপনাদের থেকে কমেন্ট আমরা আশা করি, কারণ ভিডিও বানাতে গিয়ে আমাদের প্রচুর খাটতে হয়, আর ভিডিও বানাতে আমাদের খুবই ভালো লাগে। তো এই জিনিসটা আমরা কোনোদিনও ছাড়তে পারবো না, যতই বাধা আসুক। আপনারাও যারা ভিডিও করেন অবশ্যই ভিডিও করে যান, পজিটিভ মানুষজনের সঙ্গে মিশুন, সবসময় পজিটিভ চিন্তাভাবনা করুন, তাহলে দেখুন দিনটা ভালো যাবে। এখানে আমি শেষমেশ রুটি করতে বসেছিলাম, অনেক চেষ্টা করেছিলাম, রুটিগুলো সেঁকতে তো পেরেছি যে কটা, কিন্তু ফোলাতে একটাও পারিনি। তো যেগুলো সেঁকেছিলাম ভালো করে সেগুলো বাবা, বাবুই, রিহানেরা খেয়েছে, আর বাকিগুলো আমার আর মায়ের পেটে গেছে। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের আবার একটা নতুন ভিডিওর সাথে। Tata, good night.